আসসালামু আলাইকুম। এই যে আসছি মাছ মারা দেখাইতে আপনাদের। দেখেন এই যে ছিপজালের টিকেটে মাছ ধরতেছে, হ্যাঁ, টিকেটে মাছ মারতেছে। এই যে খলিল ভাইয়ের ওয়ার্ডে, সাবেক মেম্বার ধলাপাড়ার, এটা হলো উত্তর ধলাপাড়া। হ্যাঁ, এই পুকুরটা 50,000 টাকাতে নেওয়া হয়েছে। 50,000 টাকা দিয়া আপনার 60 জন মানুষ, একটা ছিপ জাল, একটা হলো চাবি। এই যে চাবি যেটা বলে, এই যে চাবি, চাবি দেখাই ধরো। এই যে চাবি, এইটা হলো চাবি বলে আমাদের এলাকায়, অনেক এলাকায় পলো বলে। ঠিক আছে, এদিকে আসো আমার সাথে, ঘুরে ঘুরে একটু দেখাই মানুষের। এই যে মাছ, সবাই দেখেন, মাছ মারা দেখতে আসছি আমরা। ও মাছ,
আরে হবে মাছের মাথা বাইরে।
আমার মাছের মাথা বলে বাইরে হইতেছে। হ্যাঁ, মজুর ভাই মাছ ধরবো। সুজন, আও, এই যে আমরা ঘুরে ঘুরে দেখাই একটু পুকুরে সাইডে আমরা, ঠিক আছে? সবাই দেখেন, এই যে পুকুর, বড় পুকুর, পিছিয়ে থাকো একটু, তুমি একটু পিছিয়ে থাকো, অত কাছে আনলাম না, আমার এই আছে না, এই যে মাইক্রোফোন আছে, সমস্যা না। হাত দাও, ধরা যায়। ওই যে কার্পু আইছে ভালো, ওই দেখেন, ওই যে বড় কার্পু, সাবাস। দেখি এই জালে কো নাই, সামনে আসো। এই যে দাও, এক জাল ওই যে তিন চারটা করে ওঠে কতটাই। এই যে উঠছে, এই যে ছিপ জালে উঠছে। এক একজনের 1000 টাকা করে মাছ মারতে হবে, তাহলে সে না বাওয়া সিস্টেম, মানে বিল যেমন মানুষ পাবলিকে পায়, ওই রকম ভাবে পুকুর কেটে 50,000 টাকা দা কিনে নিয়েছে। এখন ভাগ্যে যে যার যে কটা মারতে পারে, যে যে কটা মারতে পারে আর কি, ঠিক আছে, ওইভাবেই আর কি মাছ ধরতেছে। সুন্দর পরিবেশ। এই দেখেন, এই যে এটা দেখাও, এই যে মাছ উঠছে, সাবাস। এটার মধ্যে সবসময় ওঠে মাছ। এই কার্পু বাচ্চা, এই দুই তিনটা উঠছে একবারে। এই কর্নার এইদিকে ভালো মাছ ধরতেছে এই সাইডে সবাই। বুঝতেই পারছেন দর্শক, আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন সবাই ভিডিওটা দেখবেন। মাছ ধরার ভিডিওগুলা আমি জানি যে প্রবাসীরা খুব পছন্দ করে, ঠিক আছে? মাছ চলে আসছে আজকে ঘাটাইল উপজেলায় ধলাপাড়া, দক্ষিণ ধলাপাড়া এটা। সরি, উত্তর ধলাপাড়া, উত্তর ধলাপাড়া এটা, হ্যাঁ। বড় মেদার বলে, হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুরা, ওই সাইডে যাই। কেন ভিডিওটা কয় মিনিট হয়েছে? 3 মিনিট 10 সেকেন্ড পর কাটবা, পরে আবার ওই সাইডে যাই করি।